আসসালামু আলাইকুম। আমার গরুগুলাকে খাওয়ানোর জন্য একটা মোটা ভুসির বস্তা নিয়ে আসছি। এটা বিআর গ্রুপের একটা ভুসির বস্তা। আগে এই কোম্পানির ভুসি খাওয়াই নাই, এটাই প্রথম। তো আসেন দেখি ভুসির কোয়ালিটিটা কেমন। এই বস্তাটা প্রায় আজ থেকে সাত দিন আগে আনছি, আজকে খুললাম। এতদিন ভুসি শেষ হয় না, আজকে শেষ হয়েছে। ভুসি মোটামুটি ভালো আছে। অন্য ভুসিতে যেমন কালাইয়ের খোসা বা অন্য কিছু থাকে তেমনটা নাই, গমের হালকা পাতলা শীষের খোসাগুলো আছে। ভুসিটা মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো এটা একটা সাঁইত্রিশ কেজির বস্তা, এটার দাম নিচে প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর ওজনটা দেখতেই পাচ্ছেন, এটা সাঁইত্রিশ কেজির বস্তা। তো এই হলো বর্তমান দাম। দামটা বেশি নিচে নাকি জানাবেন। আর এই ভুসি কেউ যদি আগে খাওয়াইয়া থাকেন তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে নাকি কমেন্টে বলে যাবেন।